এই ইট নিয়ে আইতেছে ভাই, ইট নিয়ে আইতেছে।
কন্টেন্ট, লাইভ কন্টেন্ট নেওয়া আসো। আরে এই বন্ধ আইছি, তুমি এই বন্ধ আবার না।
আজকে এইখানে মূলত বিষয়টা হচ্ছে বিল্লাল ভাই গেছে নাসা ভাইয়ের গ্রামে। সে একটা তার গা- বিল্লাল ভাই, আপনাদের প্রাণপ্রিয় বিল্লাল ভাই, সে আবার তার একটা গায়ের গন্ধওয়ালা জামা সেটা আবার বিক্রি করছে। তো এই এটা নিয়ে নাসা ভাই সে বিনোদন মানুষ, বিনোদন, এই জন্য সে একটা জাইঙ্গা দিয়ে একটা ভিডিও তৈরি করছে। তো ওই জাইঙ্গা কিনতে গেছে নাসা ভাইয়ের এলাকায়, ঠিক আছে। দেখুন সেখানে গিয়ে কি হয়।
কন্টেন্ট একটু জায়গা দাও, কন্টেন্ট নাও।
বাবু ওই বাবু ফোনটা নাও,
ঠিক আছে বেটা, রিল্যাক্স। রিল্যাক্স। কন্টেন্ট আমি বানাইতেছি রে বেটা, সারা জীবন তো তুই বানাইলি।
ফোনটা নাও।
আজান দিতে আমরা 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 ওরা যে রোস্ট করছিল শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, ছোট করে কন্টেন্ট বানা, এই কারণে দেখা করতেছি না, জাস্ট আজকে আসি ওর জাঙ্গিয়া কেনার জন্য।
টাস করে মনে করেন আমার প্যান্টের নিচে জাঙ্গিয়াটা বাইরে, হ্যাঁ বিল্লাল ভাইরে দিয়ে দেন, ঠিক আছে। আমার জাঙ্গিয়ার গন্ধ কেমন সেইটা একটু যে বিল্লাল ভাই হুঙ্গে দেখবে, ঠিক আছে। কারণ আমার জাঙ্গিয়া এত দাম কি লিখবে সেইটা দেখতে চাই।
তো তোমার জাঙ্গিয়া বের করো,
লই অর্ডার দিলি ভাই, লই অর্ডার দিতে হবো।
লয়া সমস্যা নেই,
আচ্ছা এখন আমি
দাও দাও, সমস্যা নাই।
গাড়ি ঘোড়া
ও নাসা এখানে মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা আচ্ছা আমি বলি আমি বলি আচ্ছা মোবাইল সামনে বিষয় কি বলো?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে।
ইয়েস। এ ভাই আপনার
কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো। সাইমন আব্বু কোথায়?
জি ভাই।
আসেন
আরে ভাই ঠেলা ঠেলি করেন কি, ওদিকে যান।
ভাই।
এই ক্যামেরা,
না না না, শেরপুরের সব কন্টেন্ট কেউ অপমান করে কথা বলছে না।
ঠিক আছে।
এই ইট নিয়ে
হয় ভাই, এই ইট দিয়ে মাথা মাথা ফাটাই দেন, ঠিক আছে। আমের এলাকায় যাই আমের লাগে দাদাগিরি হারে এমন কেডা, ঠিক আছে। ইট দিয়ে টাক দিয়ে মাথা মাথা ফাটাইয়া লান।
আইতেছে ভাই, ইট নিয়ে আইতেছে।
আমি বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে দুই যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে,
এই আজকাল তো তুলতাছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
তোমার কি খাইছিল কেন? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
থাক বিল্লাল ভাই, আমি অত চেতাচেতি করি না, ঠিক আছে। নাসাবার লেগে অত চেতাচেতি করি না, হের এলাকায় যাই, ঠিক আছে। টাস করে মনে করেন দুই সাইডে মই টই লাগিয়ে যেতে দেখবেন মনে করেন নাক নাক ফাটি গেছে, ঠিক আছে। তা অত চেতাচেতি করি না, ঠান্ডা মাথায় কথা কন, ঠিক আছে।
না না সাহেবের বাপ দেখছেন।
এই হচ্ছে ভাই বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটারদের অবস্থা, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর চ্যানেল হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ হয়ে থাকলে একটা ফলো দিয়ে যাবেন, ঠিক আছে?